পাবনা জেলার মধ্যে ভাই ওয়ান পিস, ঠিক আছে?
পাবনা জেলার ভিতরে ওয়ান পিস,
পাবনা জেলার মধ্যে ওয়ান পিস এরাম গাবি আর এক পিস দেখাতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই। এই রাম গাবি ভাই, এত বড় গাবি দেখেন, আমার ব্যবসার লাইফে আমি এত বড় গাবি আমি মিলাতে পারি নাই।
এত বড় গাভী,
আমার ব্যবসার লাইফে ভাই, ব্যবসার লাইফে এত বড় গাবি আমি কিনি নাই কখনো।
এত বড় গাভী মিলাইতে পারেন নাই, অনেক বড় গাভী,
অনেক বড় গাবি ভাই, লাইভ বডি আছে ষোলো থেকে সতেরো মন, যদি স্কেলে মাপি যদি কম হয় তাহলে আমি এক লাখ টাকা জরিমানা দেবো ভাই।
এক লক্ষ টাকা পুরস্কার,
এক লক্ষ টাকা পুরস্কার থাকবে যদি এই স্কেলে মাপি পনেরো থেকে ষোলো মনের কম যদি হয়।
হাতির মতো একটা গাভী।
হাতির মতো ভাই, দর্শক ভাইরে দেখান, দেখেন দুধের ধার বাট কি দেখছেন, দুধের ধার বাটগুলা দর্শক ভাইরে দেখান, একদম মেশিং ভাই, মেশিং ভাই।
মাশাআল্লাহ, ধারবাটগুলো তো খুবই ভালো গরুটার, মাশাআল্লাহ ধারবাট খুবই ভালো
এ দেখেন খালি এই যে ভাই টানবি ভাই, দেখছেন এই যে খালি টানবি। এ দেখেন
মাশাআল্লাহ।
চারটা বাট কি দেখছেন, আর বাচ্চাটা কি সাথে দর্শক ভাইরে দেখান, গাভীটা দর্শক ভাইরে দেখান যে ভাই এত বড় গাভী আমার ব্যবসার লাইফে এত বড় গাভী আমি পাই নাই কখনো।
বাচ্চা তো গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, দর্শকে দেখান যে ভাই আমার জীবনের সেরা গাভী ভাই, এত বড় গাভী কখনো কিনি নাই ভাই।
এত বড় গাভী এর আগে কিনেন নাই
না ভাই, দেখেন ওই যে ওই পাশে লোক আছে, তারে খুঁজেই পাবেন না ভাই।
লোক। দাঁতে কয়টা গাভীটার?
গাভীটা কেবল চার দাঁত হয়েছে।
গাভীটা কেবল দাঁতে চারটা।
জি
মাশাআল্লাহ, একেবারে হাতির মতো একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই,
উলান পালানটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান।
দর্শক উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
উলান পালান ভাই প্রথম বিয়ানে যেখান ছিল আঠাশ লিটার দুধ পাইছে, সাতাশ আঠাশ ভাই। এই বিয়ানে এই বিয়ানে পঁয়ত্রিশ লিটার পাবি সারা বাংলাদেশ, আমি তিরিশ লিটার গ্যারান্টি দেবো, দুধ কম হলে আমি রিটার্ন নেবো গাভী।
তো এবার কেমন আশা করা যায়? সারা বাংলাদেশ তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই।
মাশাআল্লাহ, গাভী তো নয় একেবারে হাতি,
ভাই এটা মিলানোই যায় না ভাই,
বাচ্চার জন্য তো পাগল গাভীটা দেখা যাচ্ছে।
বাচ্চা কিছুক্ষণ আগে হয়েছে তো ওই জন্য আর কি, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা হয়েছে এটার? বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, বাচ্চা তো একেবারে মার থেকে পারছেন না জানি বেশি পাইছে, অনেক বড় একটা বাচ্চা হয়েছে।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা দেখেন,
গাভীটা ফুল বডি ধরে দেখান যে ভাই কি ভাই।
গাভী বাচ্চা দুইটাই সুস্থ।
জি ওই জি ভাই,
দর্শক গাভী বাচ্চা দুইটাই সুস্থ আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। আহ জাতমানটা খুবই ভালো, দুধ থাকবে তিরিশ গ্যারান্টি,
তিরিশ সারা বাংলাদেশ ভাই উপরে পাবি, তিরিশের নিচে আসলে গরু রিটার্ন আসবে ভাই।
তিরিশের নিচে হলে গরু রিটার্ন নেবেন।
জি গরু রিটার্ন আসবে।
মাশাআল্লাহ, দামটা কেমন থাকবে এই গাভীটার?
এই গাভীটার দাম চাওয়ার দাম ভাই চার লক্ষ ষাট হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
জি দর দাম করতে পারবে, দাম তো চাইলে মনে করেন যে পাঁচ লাখ পারে চাওয়া যায় গাভীটা।
উল্টা পাল্টা দাম তো আর চাওয়া যাবে না।
জি গাভীটার যে আমি ওই পাশে গেলে আমার খুঁজে পাবেন না রে, দেখেন আমি এই পাশে গেলে আমার কল আর দেখা যাবে না নে।
অনেক বড় গাভী,
দেখছেন গাভী আমার কল দেখা যাবে না ভাই, অনেক বড় গাভী ভাই।
অনেক বড় গাভী
দেখেন তাও ঘাড় খানা করলে তো আমার থেকে মনে করেন দেড় হাত উঁচায় দেখেন।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দাম থাকবে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা দরদাম করা যাবে।
ষাট হাজার টাকা ভাই। জি ইনশাল্লাহ ভাই দরদাম করতে পারবে। আর দেখেন চারটা বাট দেখান দর্শকে আসেন, এই যে এই যে ভাই এ দেখেন হাগরা, গেল গেলা হাগরা ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখিয়ে দিই আমরা। হুম
এ দেখেন দুধের স্পিড কি দেখছেন?
হুম
এই যে চারটা বাট দেখান দর্শকে, এই যে
বাটগুলো ভালো আছে
চার বাট কি দেখছেন, একদম মেশিন। এ দেখেন
মাশাআল্লাহ। দর্শক দেখে শুনে নিতে পারবে না?
ইনশাল্লাহ ভাই দেখে শুনে নিতে পারবে। এই গোটা দিকে হাঁটা তো,
একটু হাঁটান তো দর্শকটা, দর্শকদেরকে একটু দেখাই।
এদিক লে লে ওদিক ঘোরা,
দর্শক একটু হাঁটিয়ে দেখাই গাভীটা আমরা আপনাদেরকে।
যা যা যা, দেখেন
অনেক বড় গরু দর্শক দেখেন, হাঁটিয়ে দেখাচ্ছি।
যা যা,
আসলে এত বড় গরু হাঁটানো সমস্যা।
এত বড় গরু হাঁটানো, এসব গরু তো ভাই সচরাচর আমার জানা মতে মনে হয় এক আধ বছরের মধ্যে কেউ দেখাইতে পারে নাই।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু হাঁটিয়ে দেখাচ্ছি গাভীটা আমরা। যারা নেবেন সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেব। বাচ্চার জন্য পাগল,
জি বাচ্চা ওই ওইদিকে লয়েছে তো।
বাচ্চা বাচ্চাও তো পাগল, বাচ্চাও ছুটে চলে আসতেছে মার কাছে।
জি জি চার লক্ষ ষাট হাজার টাকা দাম চাবা।
চার লক্ষ ষাট হাজার
এই যে ভুসির গাবলাটা সোজা করে দে।
দরদাম করা যাবে, দরদাম করা যাবে না
হ্যাঁ ইনশাল্লাহ ভাই দরদাম করে নিতে পারবে। বাস বাচ্চা সবাই এবার দেখা দেন গাভীটা দর্শক ভাইরে।
মাশাআল্লাহ। উলান পালানো তো খুবই ভালো আসছে, খুবই হাই কোয়ালিটি। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার বাগাসলা গ্রাম ভাই।
যারা নিবে সরাসরি ছুটে চলে আসবে।
ইনশাল্লাহ ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
জি দর্শকের উদ্দেশ্যে থাকবে ভাই দেখে শুনে যাচাই করে নেবেন। এদিক ঘোরা, আবার এদিক ঘোরা। দর্শক ভাইরা এসে দেখে শুনে দুই একদিন থাকি গাভীটা। আমি বিশেষ করে দর্শককে বলবো ভাই আপনারা আমার খামারে আসেন, মূলত আমার খামারে আসেন, গরুটা দেখে শুনে যাচাই করে নেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আমার গাভী যদি কোনো দর্শক ভাইরা আসে যদি পছন্দ না হয় ভাই, তার আসা যাওয়া গাড়ির ভাড়া শুধু বহন করবো। খেদা
গাড়ি ভাড়া সহ বহন করবেন।
জি গায়ে বাচ্চা একসাথে লে, যা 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 বাচ্চাটার কাছে যা। দেখছেন
দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা,
মাজা কি ভাই, এটা মাজার গরু পাওয়া যায়, দেখছেন? যা যা যা
অনেক হাই কোয়ালিটি কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি
তো গরুটা দেখালাম, যদি কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করে গরুটা নিতে পারবেন।
ঘোরা।